কিন্তু 보면은 তোমাদের জন্য ওইতো কত কিছু তোমাদের প্রত্যেকটি সাজা দেওয়া হয়েছে সামনে বসা ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজিবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজিছো তোমাদের যেমন ওই যে জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও প্রথম লয় চিঠি নিয়ে কথা লেখানি আমাদের চিঠিতেও লেখানি আমরা প্রটোকল টাইপ রিপোর্ট করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন পড়বো না যেহেতু কোট এসে চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যা আমরা টোটালটাই রেকর্ড করব নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনো করবো না তোমরা কেন ভিটবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিটছি আমার চিফ সেক্রেটারি আমার বিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মন্ত্রী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক চা খেয়ে যাও তারা তোমাদের তোমরা জায়গা থাকতে পারে আমি তোমাদের জন্য সব একদিন করে রেখেছি প্লিজ আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা খুব চা খেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় খুঁজো তোমরা তোমরা ভিজো না তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিং এর কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে

ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিনিটস আমি করে দেবো মিটিংয়ে মিনিটস করে হোক ভিডিও আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও দিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট করতে দেন আমি আমারও দু ঘন্টা আছে তোমাদের জন্য আমি তোমাদের বলছি শোনো তোমরা ছোট

আমরা এখন কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি এবং আমরা বিশ্বমন্ত্রী বিশ্ববিধে দাঁড়িয়ে আছি আমাদেরকে সিনিয়র অফিসিয়ালসরা আসেন প্রথমে কথা বলতে আমরা তাদেরকে জানাই যে আমরা স্বচ্ছতার দাবিতেই এসেছি চিফ সেক্রেটারি স্যার আসেন আমরা জানাই যে স্বচ্ছতার দাবিতে আমরা এখানে এসেছি এবং আমরা লাইভ স্ট্রিমিং চাইছি ওনারা বলেন যে এটা যেহেতু মুখ্যমন্ত্রীর বাড়ি তাই লাইভ স্ট্রিমিং করা এখান থেকে সম্ভব নয় আমরা ওনাদেরকে বলি রিকনসিডার করতে ওনারা বারবার দফায় দফায় আলোচনা করে আমাদেরকে জানান যে এটা কোনোভাবেই সম্ভব নয় আমরা নিজস্ব ভিডিওগ্রাফার নিয়ে এসেছিলাম আমাদের ভিডিওগ্রাফারকে আমরা বলি যে ভেতরে নিয়ে যাওয়ার এলাও করতে এবং ভিডিওগ্রাফির ফুল প্রসেসটা যাতে আমরাও করতে পারি দ্বিপাক্ষিক একটা যাতে ভিডিওগ্রাফির ব্যবস্থা হয় সেই কথাটা আমরা ওনাকে ওনাদেরকে রিকোয়েস্ট করি ওনারা আবার আবারও একই কথা ওনারা দফায় দফায় আলোচনা করে জানান যে সেটাও সম্ভব নয় এরকম একটা জায়গায় গিয়ে আমরা ওনাদের কাছে খুব স্পষ্টত প্রশ্ন করে নাই যে ঠিক কী কারণে আমাদের ভিডিওগ্রাফারকে অ্যালাউ করা যাবে না আমরা যেখানে এখানে দাঁড়িয়ে আছি এবং কন্টিনিউয়াস আমাদের ভিডিও তোলা হচ্ছে তাতে ওনারা জানেন যে এটা একটা সিকিউরিটি জোন তার জন্য তোলা হচ্ছে আমরা সে কথাও মেনে নিই মেনে নিয়ে তাদেরকে জানাই যে তাহলে তাদের যে ভিডিও ওনারা তুলবেন বলছেন সেই ভিডিও ভিডিওর সমস্ত ভিডিওগ্রাফি প্রসেসের সাথে আমাদের সাথে একজন প্রতিনিধি থাকে যাতে কোনো রকম কোনো টেকনিক্যাল সমস্যা হলে সেই যাতে ব্যাপারটা দেখতে পারে এবং তারপর পুরো মিটিংয়ের শেষে যেন পুরো ভিডিওটি আমাদেরকে হ্যান্ড ওভার করা হয় আমরা এর কারণ খুব খুবই মানে ওনাদেরকে নম্রভাবে এটা জানাই যে এর কারণ আমাদের প্রতি মুখ্যমন্ত্রীর অবিশ্বাসের কোনো ব্যাপার নেই বা সাধারণ মানুষের প্রতি মুখ্যমন্ত্রীর কোনো অবিশ্বাসের ব্যাপার নেই এটা আমাদের প্রতি আমাদের যে ডক্টারি মাস যারা ডাক্তারি জনতা যারা এখন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় বসে আছে তাদের কাছে জবাব দেওয়ার জন্য যে আমরা কী কথা বলেছি এই উত্তরটি অত্যন্ত প্রয়োজন কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা দেখছি যে এখনও আমরা অপেক্ষা করছি